যতক্ষণ পর্যন্ত আমাদের এই সমাবেশ শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আপনারা অবস্থান করবেন। আপনারা আজকে প্রমাণ করেছেন এই পার্বত্য চট্টগ্রামের সেই ব্রিটিশ আমল থেকেই আমাদের এই পার্বত্য চট্টগ্রামে উনিশশো সালের আইন প্রচলিত আইনকে আমরা ভালোবাসি বিধায় আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই রোদ আমাদের কিছু নয়, এই বৃষ্টি আমাদের কিছু নয়, এর চেয়ে প্রখর রৌদ্রেও আমরা আন্দোলন করতে জানি।
বর্তমান সরকার, শেখ হাসিনা সরকার করবে পারে, এটা বাতিলের সে মানসিকতা করবে। তাই যদি হয় একশো বিশ বছর পরে যে নীতিমালা, যে সংবিধানমালা বাতিলের প্রস্তাব হবে, সেটা আমরা কখনো মেনে নেব না। আমরা এর বিরুদ্ধে ঘোর প্রতিবাদ করবো। আগামীতে আজকে করেছে, আরো করবো, আরো প্রতিবাদ করবো, আরো আন্দোলন করবো যদি হয়। তাই আমরা চাই না পরবর্তীতে আমরা আন্দোলনের মধ্যে যাতে না যায়। কাজে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবে, এই উনিশশো সালের সংবিধান মালাটা বাতিলের যে একটা প্রধান হবে, এটা বাতিল না হওয়ার মতো সে ধরনের একটা সদয় দৃষ্টি যাতে করে। আমি আজকে আলোচনা অনেক রোদ ধরে বলছি, আপনারা এসেছেন, অনেক কষ্ট করছেন, যে কষ্ট না করলে আপনি কষ্ট পেলে না। আমাদের এটাই প্রাণ প্রিয় আমাদের এই সম্পদ, এই সম্পদ আমাদের রক্ষা করতে হবে। এই সম্পদের মাধ্যমে আমরা আজকে আমাদের সব কিছু আমরা আমাদের প্রিয় আছে, আমাদের ঐতিহ্য সব কিছু আমাদের হয়ে গেছে। আমরা সে রাজা, সে হেডম্যান, সে কারবারি এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে আজকে আমরা আমাদের প্রথাগত সুস্থভাবে আমরা চালিয়ে যাচ্ছি একশো বিশ বছর পর্যন্ত। কাজে আমরা আরো চাই এভাবে আমাদের এই পার্বত্য অঞ্চল এভাবে চলুক। কাজে এই উদ্দেশ্যে আমরা কষ্ট করছেন। আমি আবার আবার পক্ষ থেকে আমাদের হাজার খাতের পক্ষ থেকে আমাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। আমি একটা অসুস্থ সংস্কৃত সবাইকে ধন্যবাদ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তা করতে পারবেন না, দাবানলের মতো পুরো পার্বত্য চট্টগ্রামে ছড়িয়ে পড়বে। সুতরাং এই মঞ্চ থেকে, এই যে প্রতিবাদী মঞ্চ থেকে আমি অনুরোধ করব সরকারকে যেন আমাদের পক্ষে রায় দেওয়া হয় ষোলো তারিখে। বন্ধুগণ, এই ইয়ের মধ্যে আমি আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না, কারণ আমরা অত্যন্ত রৌদ্রের মধ্যে অবস্থান করতেছি। ধন্যবাদ সবাইকে, আমার সবাইকে আবারও আমার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। ধন্যবাদ সবাই।